হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আমার নিউ এপিসোড। আপনারা যারা আমার আগের পর্ব দেখেছেন তারা জানেন আমি এখন অবস্থান করছি যশোরে। আগের দুই পর্বে দেখিয়েছিলাম কেশবপুর উপজেলার দুইটি গুরুত্বপূর্ণ পর্যটন স্পট। আজকের পর্বে আপনাদেরকে নিয়ে যাব অভয়নগর উপজেলার এগারো শিব মন্দির, খুলনার ফুলতলাতে অবস্থিত রবীন্দ্র কমপ্লেক্স এবং বেজেরডাঙ্গা মুসলিম হোটেলে। ভিউয়ার্স, সাথে থাকুন, উপভোগ করতে থাকুন যশোর সিরিজের তৃতীয় পর্ব। দিনটি ছিল দুই মার্চ দুই হাজার চব্বিশ। সকাল এগারোটায় যশোর রেল স্টেশন থেকে খুলনাগামী সাগরদাড়ি এক্সপ্রেস ট্রেনে চলে যাই নোয়াপাড়া। তিরিশ কিলোমিটার পথে ভাড়া পঞ্চাশ টাকা, সময় লাগবে তিরিশ মিনিট। সকালে যশোর থেকে নোয়াপাড়া যাওয়ার জন্য আরও একটি ট্রেন আছে মোংলা কমিউটার, ভাড়া খুব সম্ভবত বিশ টাকা। এছাড়া পালবাড়ি টার্মিনাল, মুরালি থেকে গড়াই সহ আরও কিছু বাস পাবেন এবং মনিহারের সামনে থেকে এক্সপ্রেস বাস পাবেন। বাসে ভাড়া পড়বে আনুমানিক ষাট থেকে সত্তর টাকা।
তিরিশ মিনিটের একটি ছোট্ট জার্নি শেষ করে আমরা চলে আসছি নোয়াপাড়া রেল স্টেশনে। এটা খুলনা রাজশাহীর ভিতর চলাচলকারী সাগরদাড়ি এক্সপ্রেস। এটা আমেরিকান লোকো, একদম ব্র্যান্ড নিউ। তো আমরা এখন যাব নোয়াপাড়ার শঙ্করপাশা বোটঘাটে। ওখান থেকে আমরা নদী ক্রস করে ওই পাশ থেকে যাবো এগারো শিব মন্দির। ওই পাশে নোয়াপাড়া শহর, আর নোয়াপাড়া নদী বন্দর হচ্ছে যশোর জেলার একমাত্র নদী বন্দর। আর এই নদীর নাম ভৈরব। এটা খুলনায় রূপসা নদীর সাথে মিশে গেছে।
শঙ্করপাশা থেকে এগারো শিব মন্দির যাওয়ার জন্য একটা মোটরসাইকেল ঠিক করি আশি টাকায়, দূরত্ব পাঁচ থেকে ছয় কিলোমিটার। তবে আমি রেফার করব আপনারা যদি এগারো শিব মন্দির ঘুরতে আসেন তাহলে রাজঘাট নামবেন। নোয়াপাড়া থেকে খুলনামুখী হাইওয়ে ধরে চার থেকে পাঁচ কিলোমিটার গেলেই পড়বে রাজঘাট। রাজঘাট থেকে ভ্যান নিয়ে চলে যাবেন রাজঘাট খেয়াঘাটে। নদী পার হয়ে তিন থেকে চার মিনিট হাঁটলেই পড়বে এগারো শিব মন্দির। রাজঘাট হয়ে গেলে সময় ও টাকা দুটিই বাঁচবে।
মোটরসাইকেলে প্রায় পনেরো থেকে বিশ মিনিট লাগলো। তারপরে যে আমরা পৌঁছালাম এগারো শিব মন্দির। এখানে কিছু ডেকোরেশনের কাজ চলছে প্রধান গেটের। প্রথম কিছুক্ষণ রাস্তাটা বেশ ভালো ছিল, কিন্তু পরবর্তীতে রাস্তার অবস্থা ছিল একদম গ্রামের কাঁচা রাস্তা আর কি, বোঝাই যাচ্ছে বৃষ্টির সময় এদিকে আপনারা কেউ আসতে পারবেন না। তো বেটার হয় যদি রাজঘাট হয়ে আসেন। রাজঘাট হয়ে আসলে যে এখান থেকে তিন চার মিনিট হাঁটলেই আমি রাজঘাট হয়ে ব্যাক করবো, তখন আপনাদেরকে দেখাবো। তো চলুন যাই, এবার আমরা মন্দিরটা দেখি। আপনারা যখন আসবেন চেষ্টা করবেন যে জুতা পরে উপরে উঠবেন না, কারণ যেহেতু এটি একটা ধর্মীয় জায়গা।
এগারো শিব মন্দির বাংলাদেশের যশোর জেলায় অবস্থিত প্রাচীন মন্দির ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা। সতেরো শতকের মাঝামাঝিতে রাজা নীলকণ্ঠ রায় এই মন্দিরগুলো স্থাপন করেন। অভয়নগর উপজেলার বাঘুরিয়া ইউনিয়নে ভৈরব নদীর তীরে এই স্থাপনাটি অবস্থিত। যশোর সদর উপজেলা থেকে স্থানটির দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। অভয়া ছিলেন রাজা নীলকণ্ঠ রায়ের একমাত্র কন্যা। ভৈরব নদীর তীরে ভাটপাড়ার পাশেই ছিল রাজার দুর্গ।
সেখানকার প্রকৃতির মাঝেই বেড়ে ওঠেন রাজকন্যা অভয়া। রাজা নীলকণ্ঠ রায় তার একমাত্র কন্যা অভয়াকে বিয়ে দেন নড়াইলের জমিদারের পুত্র নীলাম্বর রায়ের সাথে। ভাগ্যের নির্মম পরিহাসে অভয়ার স্বামী নীলাম্বর রায় কঠিন রোগে আক্রান্ত হন। কিছুদিনের মধ্যেই তার মৃত্যু হয়। রাজা নীলাম্বরের একমাত্র কন্যা অভয়া বিয়ের কয়েক মাসের মধ্যেই বিধবা হন। সে সময় হিন্দু ধর্মে দ্বিতীয় বিয়ের নিয়ম না থাকায় অভয়া বাকি জীবন পূজা অর্চনা করে কাটাতে চান। এরপর রাজা সেখানে নির্মাণ করেন এগারোটি শিব মন্দির। মন্দিরগুলা সতেরোশো পঁয়তাল্লিশ সাল থেকে সতেরোশো চৌষট্টি সালের মধ্যে নির্মাণ করা হয় এবং তার মেয়ের নামেই নগরীর নাম রাখেন অভয়নগর। উল্লেখ্য, যশোর জেলায় মোট আটটি উপজেলা, তার মধ্যে অভয়নগর অন্যতম এবং অভয়নগর উপজেলার প্রধান শহর বা প্রাণকেন্দ্র নোয়াপাড়া। রাজা মন্দিরগুলো নির্মাণে ব্রিটিশ আমলের চুনসুরকি এবং ইটের ব্যবহার করেছেন। প্রত্যেক মন্দিরে প্রবেশের জন্য রয়েছে প্রবেশপথ। মন্দিরের চারপাশে একসময় প্রাচীর দেওয়া থাকলেও এখন তার চিহ্নও নাই। দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর প্রথম এগারো শিব মন্দিরের সংস্কার কাজে হাত দেয়। তিন বছরের মাথায় অর্থাৎ দুই হাজার সতেরো সালে শেষ হয় মন্দিরগুলোর সংস্কারের কাজ।
প্রধান মন্দির হচ্ছে এইটা, এটা একদম উত্তর দিকে, আর এটা হচ্ছে দক্ষিণ গেট। এই দিকে হচ্ছে টোটাল চারটা, আর দুই পাশে তিনটা তিনটা ছয়টা, টোটাল এগারোটা। মন্দিরের দৈর্ঘ্য চব্বিশ ফুট তিন ইঞ্চির মতো, আর প্রস্থ বাইশ ফুট তিন অথবা চার ইঞ্চি হবে। আর দেয়ালগুলো বেশ পুরো, প্রায় তিন থেকে চার ফুট চওড়া।
এগারো শিব মন্দিরে কিছুক্ষণ সময় কাটিয়ে বের হয়ে যাই পরবর্তী গন্তব্য রবীন্দ্র কমপ্লেক্সের উদ্দেশ্যে। স্থানটি খুলনা জেলার মধ্যে হলেও এগারো শিব মন্দির থেকে খুবই নিকটে। এগারো শিব মন্দির থেকে দুই তিন মিনিট হেঁটে প্রথমেই চলে যাই নদীর পাড়ে।
যশোর শহরে যে মরা যে নদীটা, সেই নদীটাই কিন্তু এটা মূলত বসুন্দিয়া থেকে জীবিত। এখানে নিয়মিত জোয়ার ভাটা হয়, এই যে আপনারা দেখে বুঝতে পারছেন। ঠিক ওই পাশেই হচ্ছে রাজঘাট। এই যে সামনে যে ঘাটটা দেখাচ্ছে, আমরা ওই ঘাটে উঠবো। ঘাটটা মেবি সামনে যাই দেখি। এটা এই পাশ দিয়ে এখন যেহেতু কাদা আছে যাওয়া যাবে না, আমরা একটু সামনে দিয়ে যাই।
আমি যখন বোটঘাটে পৌঁছাই তখন একটা ফাঁকা বোট রাখা ছিল। পাঁচ দশ মিনিট অপেক্ষা করার পর পাঁচ ছয়জন যাত্রী নিয়ে বোট ছেড়ে দেয়। ভাড়া পাঁচ টাকা। অপর প্রান্ত রাজঘাট জেজিআই ঘাটে পৌঁছে লোকাল ভ্যানে উঠে যাব। লোকাল ভ্যানে উঠলে মেইন রাস্তা দিয়ে ঘুরে যেতে হবে, সেক্ষেত্রে দুই কিলোমিটার পথ বেশি ঘুরতে হবে। যেহেতু রাজঘাটের পর আমি যাত্রী একাই ছিলাম, এই জন্য ভাড়া দিতে হয় ষাট টাকা। তবে ভিতর দিয়ে শর্টকাট গ্রামীণ ইটের রাস্তা আছে, আপনারা তিন চারজন হলে একটি ভ্যান রিজার্ভ করে শর্টকাট রুট দিয়েও যেতে পারবেন।
সামনের ওই রাস্তা দিয়ে আমরা এগারো শিব মন্দির থেকে আসলাম। এটা যশোর খুলনা হাইওয়ে বা খুলনা ঢাকা সাবেক যে ফেরিঘাট দিয়ে যে রাস্তাটা ছিল সেইটা। এইদিকে যশোর আর এইদিকে খুলনা।
আমরা এখন প্রথমে যাব বেজের ডাঙ্গা। বেজের ডাঙ্গা থেকে আমরা বায়ে টার্ন করব, বায়ে টার্ন করে রবীন্দ্র_কমপ্লেক্স। আমরা এখন যশোর জেলা শেষ করে খুলনাতে প্রবেশ করছি। বেজের ডাঙ্গা থেকে হাইওয়ে থেকে আমরা আবার পূর্ব দিকে যে রোডটা চলে আসছে সেই রোড ধরে আমরা যাচ্ছি এখন দক্ষিণ ডিহিতে।
দক্ষিণডিহি রবীন্দ্র_কমপ্লেক্স বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটি স্থান, যা খুলনা জেলার দক্ষিণডিহিতে অবস্থিত। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারের সঙ্গে দক্ষিণডিহির সম্পর্ক নিবিড়। রবীন্দ্রনাথ ঠাকুরের মা সারদা সুন্দরী দেবী জন্মগ্রহণ করেন এই দক্ষিণডিহি গ্রামে। এছাড়া রবীন্দ্রনাথের কাকি ত্রিপুরা সুন্দরী দেবী এবং তার স্ত্রী মৃণালিনী দেবী জন্মগ্রহণ করেন এই দক্ষিণডিহি গ্রামে।
আমরা রবীন্দ্র_কমপ্লেক্সে যেই প্রধান যে ফটকটা আছে সেটির সামনে, তো এখানে বাম দিকে টিকিট কাউন্টার পেয়ে যাবেন। দশ টাকা মূল্যে আপনাকে টিকিট করতে হবে। আর আপনারা যারা কলকাতা থেকেও দেখছেন আপনাদের জন্য এখানে হচ্ছে টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। যারা সার্কভুক্ত দেশ যেগুলো আছে বিদেশি পর্যটকদের জন্য দুইশো টাকা। আমি আপনাদেরকে বাড়ির আশপাশটা ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি। জায়গাটি খুলনা শহর থেকে উনিশ কিলোমিটার উত্তরে। এটি খুলনার ফুলতলা উপজেলার ভিতর পড়ছে। যশোর থেকে আনুমানিক পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার হবে। সামনে আপনারা একটা মঞ্চ দেখতে পাচ্ছেন, সবেদা গাছের সাথে দারুণ একটি মঞ্চ। এই মঞ্চটির নাম মৃণালিনী মঞ্চ। উনিশশো পঁচানব্বই সালে এটি তৈরি করা হয়। মূলত এই রবীন্দ্র_কমপ্লেক্সে পঁচিশে বৈশাখ বা বাইশে শ্রাবণ বিশ্বকবির সাথে যেই দিনগুলা জড়িত আছে এই দিনগুলাতে এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই জন্য হয়তো বা এই মঞ্চগুলো তৈরি করা হয়েছে। সামনে ওয়াশরুমের ব্যবস্থা আছে। এখানে বাগানের ভিতর বেশ ভালোই স্পেস, বনভোজনের জন্য ভালো একটি জায়গা। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির শেড নির্মাণ, বরাদ্দকৃত টাকা দুই লক্ষ টাকা, দুই হাজার পনেরো ষোলো সালে জেলা পরিষদ খুলনা কর্তৃক নির্মিত। সামনে একটা ট্রি হাউস দেখা যাচ্ছে। নির্মাণ কাজ চলমান থাকায় উপরে ওঠা নিষেধ। আতা ফল, এখন তো এই ধরনের গাছগুলো আসলে তেমনটা দেখাই যায় না। বর্তমান প্রজন্ম হয়তো বা অনেকে জানেন না যে আতা ফলটা কেমন দেখতে, কেমন খেতে। ছোটবেলায় যখন মামা বাড়ি যেতাম তখন এই গাছটা অনেক বেশি দেখা যেত। মোটামুটি আমরা বাগানটি ঘুরে ফেললাম। তো এখন হচ্ছে আমরা মূল ভবনে প্রবেশ করব। এই বাড়ির সাথে বা এই গ্রামের সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে সম্পর্কগুলো ছিল সেগুলো ডিটেলস এখানে পেয়ে যাবেন।
এটা হলো বাড়ির শেষের দিকে, এখানে একটা ব্যালকনি আছে, উপরে টালি, সামনে আরো একটি ভিটা দেখা যাচ্ছে। এটা দুই হাজার আট সালের আগেও এটা অনেকটা পরিত্যক্ত অবস্থায় ছিল। দুই হাজার আট সালের পর থেকে এটি আবার রিনোভেশন করা হয়। এটি বর্তমান চিত্র এমন, আর দুই হাজার আট সালের আগে ছিল এমন। দক্ষিণ ডিহিতে কিছুটা সময় কাটিয়ে এখন আমরা যাচ্ছি বেজেরডাঙ্গা বাস স্ট্যান্ডে। বেজেরডাঙ্গা বাস স্ট্যান্ডে একটি হোটেল আছে, মুসলিম হোটেল, গরুর মাংসের জন্য বেশ পপুলার একটি হোটেল। এর লাঞ্চটা ওইখানে করব। মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যেই আমরা মুসলিম হোটেলে চলে আসলাম। আর এই যে পাশেই যশোর খুলনা হাইওয়ে এন সেভেন, এখান থেকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট মাত্র তেরো কিলোমিটার। একশো ষাট টাকা গরুর মাংস এখানে। তো একশো ষাট টাকাতে আমি বলবো বেশ যথেষ্ট পরিমাণ। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, দুইটা রসুন চুইঝাল আছে, আর আরও একটা পিস আছে, এটা অবশ্য হাড়। দেখা যাক, আশা করি স্বাদটা অবশ্যই ভালো হবে।
মুসলিম হোটেলের গরুর মাংসের স্বাদ আমার কাছে স্পেশাল লাগেনি, অবশ্যই ভালো, কিন্তু আব্বাসের মতো স্পেশাল না। এটার চেয়ে যশোর শহরের নাজমা হোটেলের কালাভুনা অনেক বেটার। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। চতুর্থ পর্বে আপনাদেরকে দেখাবো মনিরামপুর ও ঝিকরগাছা উপজেলার দুইটি জনপ্রিয় পর্যটন স্পট। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।